শুনুন সবাই এই ঘোষণা সবার জন্য জারি করা হুমায়ুন রমজানের এই পবিত্র মাসে আপনারা শুধু মুনাফার কথা না ভেবে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কাজ করুন তার আদেশ মেনে চলার চেষ্টা করুন বিশেষ করে রমজানে সবাই পাঁচ ভক্ত খরচ নামাজ সব সময় জামাতে আদায় করবে। তারাবির সময় সাম্রাজ্যে নিরাপত্তা প্রহরী ছাড়া বাদ বাকি সবাই এশার নামাজ পড়ার পর দোকান খুলে না বসে রমজানের রমত অর্জন করার জন্য তারাবি নামাজ পড়তে যাবে যারা নামাজ না পড়ে দোকানে এসে ব্যবসা করবে তাদের কঠোর শাস্তি দেয়া হবে প্রত্যেক মুসলমান ব্যক্তির নামাজ ও রোজা পালন করা সবচেয়ে বড় দায়িত্ব এই পবিত্র মাসে পাঁচ নামাজ জামাতে পড়ার জন্য আপনারা সবাই মসজিদে যাবেন বায়াজিত মসজিদের ময়দানে ইবাদত করতে আসা মহিলাদের আশেপাশে ঘোরাঘুরি করলে বা কোনো ক্ষতি করলে অথবা কোনো বেয়াদুবি করলে কঠিন শাস্তি পেতে হবে মহিলারা নামাজ পড়ার জন্য এবং ওয়াজ শুনতে যথাসময়ে উপস্থিত হবেন নামাজের সময় ব্যতীত মসজিদ প্রাঙ্গনে মহিলাদের আনাগোনা একেবারে নিষিদ্ধ করা হল মুসলিম এবং অমুসলিম কেউই দিনের বেলা জনসম্মুখে কোন রকম খাদ্য গ্রহণ করবেন না পানি পান করবেন না রাতের বেলা বিনা প্রয়োজনে ঘোরাঘুরি করা একেবারে নিষেধ াসী ব্যবসায়ী এবং বাকি সবাই নিজেদের দোকান এবং বাড়ির আঙিনা সব সময় পরিচ্ছন্ন রাখবেন নিজের আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখার পাশাপাশি নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন কাউকে বিরক্ত করা অথবা একে অন্যের ক্ষতি করা থেকে সবাই বিরত থাকবেন যদি কেউ আল্লাহ তালার আদেশ বিরোধী কাজ করেন বাদশাহ জারিকৃত ফরমানের সত্ত্বেও কোন অবৈধ কাজ করেন তাকে যথোচিত শাস্তি দেয়া হবে ধর্ম শিষ্টাচার নিষ্ঠা ছেড়ে যারা অভদ্র বা অন্যায় আচরণ করবেন এবং যারা মহান আল্লাহর হুকুম ছেড়ে হালাল ও হারামে কোন রকম ভেদাভেদ না করে জনসম্মুখে খাদ্য গ্রহণ করবেন তাদেরকে গ্রেফতার করে আইন অনুযায়ী শাস্তি প্রদান করা হবে ខ្លាប់ទ្រូវាប់